Good morning, welcome to our new blog. কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে আজকে এখান থেকে দিনটা শুরু করেছি। তা আজকে মেয়ের এক্সাম আছে, বেরোবো মেয়েকে নিয়ে। আর সারাদিন কীভাবে কাটাই, কী করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো পুরো আমি রেডি, মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে, বিমলদার জন্য ওয়েট করছি দুজনে, বিমলদা আসলেই বেরিয়ে যাব। তো অনেকটা দূরে, তো সময় থাকতেই যাওয়া ভালো। বিমলদা টিফিনও নিয়ে নিয়েছি, আর আমরা বাইরে কিছু কোনো সামান্য কিছু নিয়েছিলাম, তো আর চা খেয়ে নিয়েছি। এবার বিমলদা আসলে বেরিয়ে যাবো। দেখো বিমলদা চলে এসেছে, আমরা রেডি হয়ে গেছি। বিমলদা না আজকে অনেকটা দেরি করেছে, সাড়ে আটটা বাজিয়ে দিয়েছে আসতে। তা ভেতরে ভেতরে টেনশনও রয়েছে, আর মেয়ের মাথা ধরে গেছে, মেয়ে তাই একদম চোখ বুজে এরকমভাবে শুয়ে রয়েছে। তো ও থাকুক, অনেকটা রাস্তা তো, প্রায় পঞ্চাশ মিনিট পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট মতো থাকবে। একটুখানি চোখ বন্ধ করে বা একটু ওখানে রেস্ট নিয়ে নিলে আশা করি মাথা ব্যথাটা কমবে। চলো ওখানে পৌঁছে পৌঁছে গিয়ে আবার কথা হবে। এখন পৌঁছে গেছি, অনেকটাই টাইম আছে হাতে, তো এই জন্য আমরা গাড়িতেই ওয়েট করছি। বাইরে না প্রচণ্ড রোদ আর গরম, তো আর এতক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না। এখন সোয়া নটা মতো যা বাজে, আর মেয়ে পৌনে দশটা দশটা বাজে দশ নাগাদ ঢুকবে, নাহলে অনেকটা ভিড় থাকে আর ক্লাসে গিয়ে বসে থাকতে হয়, সেই জন্য সেই সময় ঢুকবে। কিন্তু চলো একটু বইটা নাড়াচাড়া করছে, আমি ওর সঙ্গে থাকি, তারপরে ওদেরকে ঢুকিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো মেয়েকে তো টাইম মতো ঢুকিয়ে দিয়েছিলাম, ঢুকিয়ে আমাদের তো একটাই জায়গা বসার, ডায়মন্ড প্লাজা, ওখানে চলে এসেছি। তো এসে তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু ভিডিও করে নিই, কারণ আজকের দিনই তো লাস্ট, আর এদিকে তো আর আসা হয় না, আর এদিকে হবেও না আসা। এই ফুড কোর্টটায় আমরা বসে, আমি আর মমিতাদি বসে রয়েছি, আর ভাবছিলাম একটু কফি খাবো, একটু কিছু খাওয়া দাওয়া করবো। চলো দেখা যাক, আগে কিছুক্ষণ বসে বসে তারপরে খাওয়া দাওয়া সারবো।
A few moments later.
দেখো টাইম হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাই বাই ডায়মন্ড প্লাজা বলে। আবার কবে কখনো আসা হবে নাকি জানি না। তা বেশ এই ছটা দিন পরীক্ষা, ছটা দিন খুবই ভালো কাটলো। এটা যদি না থাকতো আমাদের খুবই খারাপ মানে খারাপ অবস্থা হতো আর কি। এই রোদে গরমে যে কোথায় থাকতাম, আর সব কিছু সহ্য করতে পারি, গরমটা না আমি একদম সহ্য করতে পারি না। তাই অনেকগুলো দিন কেটেছে তো বেশ আমাদের সঙ্গ দিয়েছে, তাই মনটা খারাপই লাগছে। তো চলো কি আর করা যাবে, এবার যাই, মেয়ের ছুটি হয়ে যাবে, মেয়েকে কালেক্ট করে নিয়ে রওনা হবো।
দেখো মেয়েকে কালেক্ট করে নিয়েছি, রওনাও হয়ে গেছে। মেয়ের পরীক্ষা মোটামুটি ঠিকঠাকই গেছে। তো আজকে হ্যাঁ মা আর মেয়েতে মিলে একটুখানি কোথাও খাওয়া দাওয়া করবো, কারণ মেয়ের তো আজকে এক্সাম শেষ হলো, তো ওর লাস্ট দিন বলেইছিলাম ওকে কোথাও কোথাও খাইয়ে নিয়ে যাবো। চলো দেখা যাক, দুজনে মিলে আলোচনা করি কোথায় যাব, আর সেখানে গিয়ে ও চেঞ্জও করবে। চলো সঙ্গে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এখন চলে এসেছি আমরা আর্সেলানে, এই যাদবপুর থানায় যে আর্সেলানটা আছে না সেইখানে চলে এসেছি। এটাই বাড়ির সামনাসামনি হবে। আর মেয়েও বললো আর্সেলান থেকেই বিরিয়ানি খাবে, তো সেই জন্য নিয়ে চলে এলাম। তো এখন আর এইখানে এসেই না ও ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। এখন বাইরে ওয়েট করছি, টেবিল ফাঁকা হলে আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো সঙ্গে থাকো। দেখো আমরা বসার জায়গা পেয়ে গেছি, একদমই এই একদম এই কাচের সামনে ফ্রন্ট সাইডে বসেছি। তো ভালো লাগছে, এখান থেকে রাস্তাটা দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়া টুকটাক যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে। আর দেখো এটা না আমার এই ফার্স্ট টাইম আসা, আমি এটা আগে কখনো আসিনি। পার্ক সার্কাস এটা অনেকবার গেছি, আর বাইপাসেরটাও আমি যাইনি কখনো, তাই এটা সেই জন্য তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম যতটুকু বসে দেখে সম্ভব। এখন ওয়েট করছি, মেয়ে গেছে হাত মুখ ধুতে, আর অর্ডারও করা হয়ে গেছে। খাবারটা দিলে চটপট করে। আমি তো তাও মলে কিছু খেয়েছিলাম, মেয়ে তো সেই সকালবেলা একটু খেয়ে গেছে, ওর বেশ খিদে পেয়ে গেছে। চলো তাহলে সঙ্গে থাকো। দেখো দিয়ে দিয়েছি গরম গরম বিরিয়ানি। তো আমি যেহেতু ওখানে খাওয়া দাওয়া একটু করেছিলাম, তো আমার পেটে বেশি জায়গা নেই, বিরিয়ানি আর মেয়ে বললো বিরিয়ানি আর ওই কোল্ড ড্রিঙ্কস এই খাবে। আমার ফিরনি খাওয়ার একটু ইচ্ছা ছিল, কিন্তু মেয়ে খায় না, আর আমারও যেহেতু পেটটা বেশ ভর্তি সেজন্য আর অর্ডার করলাম না। চলো তাহলে খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো গরম গরম বিরিয়ানি খেয়ে খাওয়ার সময় কোল্ড ড্রিঙ্কস খেয়ে এখন রওনা হচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে যেতে যেতে আবার কথা বলবো। দেখো এখন তো রওনা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে শপ ওপেন করবো। আর মেয়ে দেখো কী করে সময় কাটাবে, আমাকে তো শপ ওপেন করতে হবে, সব সারাদিনই বন্ধ ছিল। আর আজকে কাকুর সার্জারি ছিল, সেই জন্য দিদিও বাড়িতে ছিল না, তাই শপ ওপেন করতে পারিনি। চলো বাড়ি যাই, গিয়ে আবার কথা হবে। দেখো ফিরে যত চলে এসেছি, এসে শপ ওপেন করে বসেছি। টায়ার্ড, খুব টায়ার্ড। তাদের কেকের আবার কালকে অর্ডার আছে, কিছু কাজ করতে হবে। দেখা যাক, কিছু একটা ভেবেছি, মানে আজকে একটা করে রাখবো ভেবেছি। একটা কালকে আছে তিনটের সময় ডেলিভারি, আরেকটা পাঁচটার সময়, তো সেগুলোও করবো। তো মোটের উপর দিনটা এখনও পর্যন্ত সব ঠিকঠাকই আছে।
তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একবার অলরেডি এসে চা খেয়েছি, একবার আরেকবার খাবো আর একটু বাদে। হেল্পিং হ্যান্ড চা করে রেখে গেছে, তো ওটাই খাবো। এখন রয়েছি শপে, একটু শপটাকে চালাই, তারপর সময় হলে বন্ধ করে দেখি মেয়ে আজকে আবার হাঁটতে যায় নাকি, হাঁটতে গেলে একবারে হেঁটে এসে তারপরে কাজে বসবো। আর ভেবেছি একটু কাকিমাদের বাড়িও যাবো, কাকু তো হসপিটালাইজড হয়েছে, কাকিমার মনটা খারাপ লাগবে, তো একটু কাকিমার সঙ্গে দেখাও করে আসবো আজকে। তো চলো সঙ্গে থাকো। দেখো কি নিয়ে চলে এসেছি, দেখো এটা কি বলো তো, ঝালমুড়ি আর গরম গরম পেঁয়াজি। দাদা এসে দিয়ে গেল। দাদা মনে করেছিল আমরা যাব, কিন্তু এখন তো আমাদের শপও বন্ধ হয়নি, দিদির সেন্টারও বন্ধ হয়নি, সেজন্য এখন তো যেতে পারছি না আমরা। তাই দাদা গরম গরম ভেজেছে, আমাদের দিয়ে গেল খাওয়ার জন্য। তাই এটাও নিয়ে উপরে চলে এসেছি, সবাই একসঙ্গে খাবো বলে। আমার খাওয়া হলে তারপরে শপে সেন্টারে যাবো, দিদির একটু গ্যাপ আছে, আর আমি তো লক করেই এসেছি, বেল আছে আমার শপে, বেলবাজারে, তখন নিচে গিয়ে দিয়ে আসবো। ভীষণ ভালো লাগে, আমরা তো প্রচণ্ডই ভালোবাসি মুড়ি খেতে, বিশেষ করে ঝালমুড়ি। তো চলো এই গরম গরম পেঁয়াজি দিয়ে ঝালমুড়িটা খেয়ে নিই, খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। Good morning, welcome to new blog. KACHER BONDHU ADITI ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে এখান থেকে আজকে দিনটা শুরু করছি। কালকে তো আর ভিডিওটা শেষ করা হয়নি, কারণ শরীরটা খুব খারাপ লাগছিল। কালকে তো অনেক ঘোরাঘুরি, মানে অনেক একটা পরিশ্রম হয়েছে, তাই হঠাৎ করে শরীর প্রচণ্ড খারাপ লাগাতে আর কিছুই ভিডিও করা হয়নি। তো আজকে এই জন্য এখান থেকে শুরু করলাম। দুদিন ভাবলাম দুদিনেরটা একসঙ্গে দিয়ে দিই। তো চলো, কালকের দিনটা তো দেখিয়েছি, যতটুকু ভিডিও করা ছিল সবটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে, আজকেরটাও শেয়ার করবো। আশা করি সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এখন নিয়ে বসেছি চা, চা আর বিস্কিট। চা বিস্কিটটা খেয়ে নিই, খেয়ে তারপরে যাবো ছাদে। ছাদ থেকে ঘুরে আসবো, ঘুরে এসে দেখবো কী রকম কী ফুল ফুটেছে, তোমাদের সঙ্গেও সেগুলো শেয়ার করবো। এসে তারপরে ব্রেকফাস্ট সারবো। তো চলো সঙ্গে থাকো, চা খেয়ে নাও। আর কে কে আমার মতো চা খেতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। দেখো এখন ছাদে চলে এসেছি, তো একটু গাছগুলোও দেখবো, কটা ফুল ফুটেছে দেখবো। কিন্তু না বেশ ভালো রোদ উঠে গেছে জানো তো, এখনই এই সকালবেলাই এত রোদ, তো আস এখনো আজ তো সারাদিন বাকি আছে, মানে এরপর থেকে আর না বেরোনো যাবে না। এখন সবে মার্চ মাস শেষের দিক, তাতেই এত রোদ আর গরম, কি যে হবে কে জানে এরপরে। চলো যাই হোক, চলো তোমাদের ছাদের বাগানটা ঘুরিয়ে দেখাই। দেখো চলে এসেছি ছাদে, দেখো কোথায় কোথায় কি ফুল হয়েছে দেখাই। এই যে সব ফুলগুলো দেখি কটা ফুল ফুটেছে, কি যে ভালো লাগে।
মনটা ভরে যায়। আরও যত আস্তে আস্তে গরম ফুল পড়বে না, তত জবা ফুলের পরিমাণটা বাড়বে। তা বেশ ভালোই লাগে গাছ থেকে তুলে ঠাকুর পুজোতে দিতে। তাই সবটা ঘুরে ঘুরে নিজেও দেখছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। দেখো এখানে দেখো টগর ফুলও কত ফুটেছে। টগর গাছও আমাদের অনেকগুলোই টগর গাছ হয়ে গেছে। এখানে বোগেনবেলিয়া, এই দেখো জবা, কত রকমের যে কত রঙের জবা ফুটেছে। তুলে নিয়ে যাব, তুলে নিয়ে গিয়ে তারপরে তোমাদের গুনে দেখাবো। তো ঘুরে ঘুরে দেখছি যে কোথাও না বাদ পড়ে যায়। ওই দেখো নিচের দিকে চোখেই পড়বে না, ভেতরে হয়ে আছে। এই দেখো এখানে একটা এই সুন্দরী এখানে হয়ে আছে। কি যে ভালো লাগছে, মনটা একদম ভরে যায়। আসলে কিন্তু আরো সকাল সকাল ভোরবেলা আসতে হবে জানো তো, এখন তো বেশ রোদ উঠে যায়, বেশ কষ্ট হয়, রোদে বেশিক্ষণ দাঁড়ানো যায় না। আর আমার ফুলকপি গাছে তো আর ফুলকপি হলোই না। এখানে দেখো একটা লক্ষ্মী জবা ফুটেছে, আর এদিকে আর তেমন খুব একটা ফুল কিছু ফোটেনি। তো চলো ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপর নিচে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো ফুল তুলে নিয়ে চলে এসেছি। মারাত্মক রোদ আর গরম, একদম মানে সহ্য করা যাচ্ছে না। তো দাঁড়াও দেখি গুনি কটা ফুল হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। নিচে একটা পড়ে গেছিলো, উনতিরিশ, টোয়েন্টি নাইনটা ফুল হয়েছে। চলো ঝটপট করে এবার পুজোটা সেরে নিই। দেখো পুজো সারা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো দেখতে। আজকে টোয়েন্টি নাইনটা হয়েছে ফুল, তোমাদের তো দেখালাম গুনে। এবারে যাবো উপরে, পুজো সারা হয়ে গেছে, এবার নিচে যাবো পুজো করতে। এখানে মোমবাতি ধূপকাঠিগুলো জ্বালিয়ে দিয়েছি। এই যে ফুল, এই ফুল নিয়ে এখন নিচে পুজোটা সেরে আসি, চলো। এবার এখানে দিদির সেন্টারের ঠাকুর, এখানে তো নিচে এই সেন্টারে আর ওই আমার শপে দুদিকেই পুজো সারা হয়ে গেছে। এখানে রয়েছে, আর এটা এত উপরে রয়েছে এখানে আর দেওয়া হয় না। আর এইখানেও কিছু রয়েছে, এটা হচ্ছে দিদির সেন্টারের। আর আমি আমার শপেরটা দেখাচ্ছি, দাঁড়াও।
যে শপে তাড়াতাড়ি করে যে সকাল সকাল পুজো সারা হয়ে গেছে। চলো সঙ্গে থাকো, পরবর্তী ক্রিয়াকর্ম তোমাদের কর্মকাণ্ড সরি কর্মকাণ্ড তোমাদের দেখাবো।
দেখো এখন চলে এসেছি কেকটা কমপ্লিট করবো বলে। তো ক্রাম কোটটা আমি কালকেই করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এটা ফাইনাল কোটটা করে নিয়েছি, সেটার ভিডিও শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। এখন একদম ফাইনাল ফিনিশিং করতে চলেছি। এটা একটা ফুটবল থিমের কেক, আর কেকের ফ্লেভারটা হয়েছে ব্ল্যাক ফরেস্টের ফ্লেভার। তো চলো সঙ্গে থাকো আর দেখে অবশ্যই জানিও কিন্তু কেকটা কেমন হয়েছে। দেখো কেক আমার কমপ্লিট। কিন্তু ফুটবলটা দেখতে পাচ্ছ, গতকালকে আমি ফন্ডেন্ট দিয়ে বানিয়ে রেখেছি। কি অপূর্ব সুন্দর হয়েছে না কেকটা, আমি তো মনটা একদম ভরে গেছে কেকটা করে। তো তোমাদের কার কার কেমন লাগছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। চলো এবার এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর এখন লাঞ্চ করতে যাবো, প্রচুর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো কেকটা ঢুকে লাঞ্চটা সেরে আসি। দেখো কেকটা কমপ্লিট করে রেখে এখন উপরে চলে এসেছি। আর লাঞ্চ করতে খুব খিদে পেয়ে গেছে। ভাত হয়েছে, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আলু ফুলকপি ভাজা, ডাল, এঁচোড় চিংড়ি, আর মেয়ের এক পিস মাছ ছিল, আর আমের টক আর পাঁপড়। এই হয়েছে আমাদের লাঞ্চের মেনু আজকে। তো অনেকগুলো টুকটুক করে অনেকগুলো পদই হয়ে গেছে। তো চলো হেভি খিদে পেয়ে গেছে, চলো আগে খাবারটা সেরে খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
দেখো দুপুরে তো অনেকক্ষণই খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছিলাম, এসে অনেক কাজকর্ম ছিল, কাস্টমার ডিল করলাম, যার জন্য কিছুই আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো এখন একটু চা খেতে বসেছি, আর একটু খিদে খিদে পাচ্ছে, একটা কারণ খাবার তো অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, সেই জন্য চা একটু নিমকি একটু কাঠি ভাজা এই নিয়ে বসেছি। চলো সেটা খেয়ে নিই, আবার কাজে লাগবে। এখন দেখো এই গ্রিন পার্ল বলগুলোর কৌটো করে নিলাম, একদম সিঙ্গেল একটা কৌটো রয়েছে ডিসপ্লেতে। তা এগুলো কদিন ধরে এটা পার্ল বলটা বের করা ছিল, কৌটো কৌটো করবো করে করা হচ্ছিল না, এখন করে ফেললাম। এগুলোতে এবার ট্যাগ লাগাবো, লাগিয়ে ডিসপ্লেতে রেখে দেবো। তো ট্যাগটা না খুঁজে পাচ্ছি না, খুঁজছি এক হাতে মোবাইলটা ধরে, যা খুঁজে পাওয়া গেছে। এখন এই যে প্রাইস ট্যাগটা এগুলো লাগিয়ে দেবো। চলো ওগুলোর প্রাইসটা লিখে ফেলি ট্যাগের মধ্যে, তারপরে এটা তুলে বটলের গায়ে লাগিয়ে দেবো। দেখো ট্যাগের মধ্যে লিখে ফেলছি, কারণ এগুলো না এক হাতে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে লাগাতে পারছি না, তো দাঁড়াও ক্যামেরাটাকে অফ করে এটা লাগিয়ে নিই, লাগিয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। দেখো এই যে দেখো ট্যাগগুলো এইভাবে লাগিয়ে ফেলেছি। এবার এটা ডিসপ্লেতে রাখবো, দাঁড়াও দেখাচ্ছি কোথায় রাখবো। এই দেখো এই যে দূরে যে গ্রিন পার্ল বলটা আছে ওটা দেখো সিঙ্গেল কৌটো রয়েছে, সেটা এগুলো সব ওখানেই রেখে দেবো। চলো রেখে দিই। দেখো এখন চা নিয়ে বসেছি, এটা সেকেন্ড রাউন্ড চা হচ্ছে, চা আর বিস্কুট। তো আমার তো চাটা অনেকবারই লাগে, গরম হলেও আমার চাটা মোটামুটি চার কাপ দিনে হয়, শীতকালে আরও বেশি হয়। চলো চাটা খেয়ে নিই, খেয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো শপে বসে রয়েছি, বসে বসে কাস্টমার ডিল করছি, টুকটাক করে কাজ সারছি, পরপর যে অর্ডারগুলো রয়েছে সেগুলো মানে সেগুলো ঠিকঠাক করছি। কেকটার বেস কালকে রয়েছে একটা কেকের, সেটার বেসটা বানিয়ে রাখলাম রাত্রে, ওটার ক্রাম কোট করবো। আর আরেকটা কালকে সকালে রয়েছে, সেটার ফাইনাল ফিনিশিংটা করব। তো বেশ ভালোই লাগছে, টুকটাক করে কাজ চলছে। আর এখন যে কাজগুলো করছি খুব ভালো রিমার্ক পাচ্ছি, তো ওই জন্য মনটাও খুব হ্যাঁ খুব সেই জন্য খুশি আছে। আর ভিডিওটা ঠিকঠাক করে দেওয়া হচ্ছিলো না, কাজেরও প্রচুর চাপ, তারপরে শরীরটা ঠিক ছিল না, মনটাও ভালো ছিল না, সেই জন্য ঠিকঠাক করে ভিডিও দেওয়া হচ্ছে, সব কিছু করে না সামলিয়ে উঠতে পারছিলাম না। তো শপে তখন বসে থেকে থেকে না আবার গেলাম, গিয়ে মেশিনে জামা কাপড় কাচা হয়েছিলো প্রচুর, এক মেশিন ভর্তি, সেগুলোও মেলে এলাম। এটা একটা সুবিধা, মানে বাড়ির মধ্যে সব হওয়াতে এই টুকটাক করে বাড়ির কাজগুলো সেরে নেওয়া যায়। তো সন্ধে দিতে গেছিলাম, তখন গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। তো যাই হোক, হ্যাঁ তো এই আর কি। এখন আবার রাত্রিবেলা এখন সব যতক্ষণ খোলা থাকে ততক্ষণ থাকবো, তারপরে রাত্রিবেলা সব বন্ধ করে তারপরে এডিটিং করবো, রাতের খাওয়া দাওয়া, তারপরে শোয়া। মাঝখানে একবারে সব বন্ধ করে গিয়ে চেঞ্জ করে গপু দাদাকে খেতে দিয়ে শুয়ে দিয়ে শুয়ে দেবো, হ্যাঁ, আর তারপরে খাওয়া দাওয়া করে এসে এডিটিং করবো, করে শোবো। তো চলো সঙ্গে থাকো।
এটা প্রায় খালি হয়ে গেছে, ওই ঘরে করা রয়েছে প্যাকেট, তো কিছুটা এনে এনে রাখবো। এখানে একদম যেটা খালি হয়ে গেছে। আর এখানে এসেন্সেরটিও অনেক খালি, ওটা কালকে করবো। এখানে জাস্ট এগুলো রয়েছে, এগুলো করে নিয়ে এটা আর করতে ইচ্ছা করছে না, প্রচুর খাটনি গেছে, কালকে ওগুলো করে দেবো। দেখো এবার ট্রেটাকে একটু ভরা লাগছে, সাদা চক চকো চিপসের প্যাকেট করা নেই, আর করে এখন রাখছি না, আর ফ্রিজে জায়গা নেই, আর সাদা চকো চিপসটা না কালারটা ফেড হয়ে যায়, সেই জন্য গরমে, সেই জন্য অল্প অল্প করেই প্যাকেট করে রাখছি। যে ডার্কটা রাখলাম, ডার্ক আরও করা আছে, তো চলো এগুলো করে কিছুটা কাজ সেরে নিলাম। দেখো সব ক্লোজ করে দিয়েছি। এবার যাবো একটু কাকুর বাড়িতে, কাকুর শরীর খারাপ, কাকুকে একটু দেখতে যাব। তারপরে বাড়িতে এসে চেঞ্জ করে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে বসবো এডিটিংয়ে। এডিটিং কমপ্লিট হলে তারপর শোয়া। তো মোটামুটি পুরো দিন ভালোই কাটলো, সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সঙ্গে থাকো, বাকিটাও শেয়ার করবো। দেখো এখন চলে এসেছি কাকুদের বাড়িতে। আর জানো তো দূরে বসেছিলাম, ঘোটনকে বেঁধে রাখা হয়েছে, কারণ কাকুর গায়ে যদি লাফালাফি করে তার সমস্যা হয়ে যাবে, সেই জন্য ওকে বেঁধে রাখা হয়েছে। আর যেই ওর থেকে দূরে বসেছি সে কুই কুই করে কান্না শুরু করেছে। যতক্ষণ না ওর কাছে গিয়ে ওকে আদর করলাম ততক্ষণ শান্তি নেই। মেয়ে আর আমি এই দুজনকে দুজনকেই আসতে লাগলো। তো যাই হোক একটু আদর করি, তাও বেলা জীব তো, ওরা জানে ভালোবাসা কী জিনিস, আর ওরা আর কিছু পারুক না পারুক মানে একদম আপ্রাণ ভালোবাসতে পারে। তাই যেখানে কাকিমার কাকু এখানে খেলা চলছে। তো চলো একটু বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে একটু গল্প গুজব করে তারপরে বাড়ি যাব। দেখো বাড়িতে এসেছি, এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছি, করে এখন একটু বসেছি, বসে এবার নিচে যাব, নিচে গিয়ে ভিডিওটা এডিটিং করব, তারপরে শোবো। যাই হোক সব কিছুটাই তো শেয়ার করলাম পুরো দুটো দিনের সমস্ত কিছু। তা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর কাছের বন্ধু অদিতি চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, আশেপাশে সবার খেয়াল রেখো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night.